Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে। আর এই কয়দিন ধরে তোমাদের সঙ্গে সেই একই ঠাকুর দেখা, প্যান্ডেল এইসব ভিডিও দেখাচ্ছিলাম। তো আজ ভাবলাম একটা মাছের রেসিপি দেখাই। মাছের রেসিপি বলতে ওই তেল কই রেসিপি, ভিলেজ স্টাইলে, গ্রাম্য স্টাইলে কীভাবে তেল কই রান্না করা হয় মাটির উনুনে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ছিল আমার বাপের বাড়ির ওখানটায় আর কি থাকাকালীন ভিডিও। আর রান্নাটা করেছিল আমাদের বাড়িতে যে কাজ করে যে মাসি, সেই মাসি। এবার আমাদের বাড়ির রান্না একরকম, ওই মাসিদের বাড়িতে রান্না এক এক ফ্যামিলিতে এক এক রকম রান্না। তো উনি যেভাবে রান্না করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে খেতে একেবারে খারাপ ছিল না, খুব ভালোই ছিল। আর মাসি রান্নাটা মানে ভালোই হয় আর কি, যেভাবেই ওনার মতো করে রান্না করে। তো তেল কই রান্না করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে। তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা তোমরা সকলে আমার সঙ্গে জুড়ে থাকো। আর ভিডিওটা রেসিপিটা দেখা শেষে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। তো প্রথমেই দেখো মাছগুলো তেল হলুদ মেখে ভেজে নিল, ফ্রাই করে নিল সুন্দর করে বেশি তেলে, সর্ষের তেলে। আর ওইদিকে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ঠিক না, কাঁচা লঙ্কার যে লাল লালগুলো সেইগুলো মিক্সিতে গ্রাইন্ড করেছে। আর ওইদিকে জিরে বাটা। আর মাছে যখন লবণ মাখানো হচ্ছিলো তখন আমি ছিলাম না মাছের কাছে, ওই জন্য ওইটার আমি তুলতে পারিনি। তো মাসিকে আমি বলেছিলাম মাসি যখন রান্না করবে আমাকে বলবে, তো উনি ভুলে গিয়েছিলো। আমি এবার এই ঘরে ছিলাম, আর এই মাটির ঘরটা তো আমাদের আলাদা, এই ঘরে রান্না হয়। যখন আমরা সবাই মিলে যাই তখন এই মাটির উনুনে রান্না হয়, কারণ অনেক লোকের রান্না, পনেরো ষোলো জনের রান্না গ্যাসে অতটা ভালো হবে না, ছোটো গ্যাসে। তো ওই কারণে মাটির উনুনেই রান্না হয়। আর মা তো এই উনুনে রান্না করতে এখন খুব কম আসে, ওই জন্য রান্নাঘরটাও এলোমেলো থাকে। আর মার বয়স হয়ে গেছে, মা অ্যাকচুয়ালি পারেও না। আর বাবা কাঠও কিনে দেয় না। মা তাই বলছিল তোর বাবা আমাকে একটু জ্বালানিও কিনে দেয় না, যে আমি একটু মাঠে মাটির উনুনে রান্না করবো, আমার মায়ের খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তারপরে মাছগুলো তোলার পরে যে জিরে বাটা করা রেখেছিলো সেই বাটা দিয়ে দেখো সেই জিরে বাটা দিয়ে দিল তেলের মধ্যে, আর একটুখানি রসুন কুচি দিল। রসুন কুচি না, রসুনের আর কি পেস্ট দিল, বেশি দিল না, অল্প দিল। তো এর মধ্যে পেঁয়াজ দেবে না, আর ওই যে কাঁচা লঙ্কাটা ওইটাই দেবে, মশলা আর কিছু দেবে না। তা আমরা কত সুন্দর তাক ঝাঁক করে চামচে করে তুলে তুলে দিই, কিন্তু মাসিরা রান্না এত অভ্যস্ত, ওরা কি করে লঙ্কা টঙ্কা যা কিছু মশলা টশলা থাকে হাত দিয়ে তুলে তুলে দিয়ে দেয়। তা আমি তাই মাসিকে বলছিলাম তোমরা এই এইগুলো কেন করো, তোমরা চামচ দিয়ে করতে পারো না? তখন বলছে দূর, আমাদের কাজের সময় আর অত ফ্যান্সি আর মনে থাকে না। তো যাই হোক বন্ধুরা, গ্রাম্য স্টাইলে রান্না যেমনই হোক না কেন মাটির উনুনে যারা খেয়েছো তারা তো জানো ভীষণ ভালো লাগে খেতে। আর আমরা তো মাটিরই মানুষ, তাই না? খেতেও কিন্তু মাটির উনুনে রান্নার একটু অন্যরকম স্বাদ থাকে, তাই না? তো দেখে মনে হয় কি কেমন কেমন রান্না হচ্ছে, কি হবে না হবে, কিন্তু যখন খাওয়া হয় না তখন কিন্তু দুর্দান্ত লাগে। সিম্পলভাবে রান্না হয়। আর আমি ভিডিও করতে এসে দেখি দু মিনিটের মধ্যে মাসি রান্না হয়ে গেলো, বেশি সময়ও লাগলো না। কীভাবে এত জলদি জলদি রান্না হলো। আর অ্যাকচুয়ালি বলো তো গ্যাসে আমাদের সেইভাবে জাল ওঠে না, তো ওই জন্য রান্নাটা হতে একটু দেরি লাগে, বিশেষ করে মশলাটা কষাতে। আর এই দেখো যেহেতু কাঠের উনুন, রান্নাটা মশলাটা দিতে দিতেই কষানো হয়ে যায় অনেকটা। তো মাছে যে তেল দিয়ে ফ্রাই করেছিলো ওই তেলের মধ্যেই মাসি দেখলাম মশলাটা ছেড়ে দিল, আর আমাকে বললো আর মশলা দেবো না, হালকা পাতলাই থাকবে। আর কই মাছের তেল কইতে দেখবে ওই জিরে বাটা দিলেই যথেষ্ট, আর কিছু লাগে না। তবু তো দেখলাম উনি ওই রসুন বাটা দিল আর কি। আর এইদিকে দেখো ভাতের জন্য হাঁড়িতে জল গরম করেছে, সেটা এখন উঠলো তুললো আর কি। এই গরম জলটা এখানটায় দেবে। তার আগে কিছু ড্রাই মশলা দিচ্ছে মাসি, এই বাড়িতে বানানো এই সেই হলুদের গুঁড়ো। আর আমাদের এখানটায় কাঁচা হলুদ আমাদের জমিতেই চাষ হয়, তো ওই ওই হলুদ ভেঙেই আর কি মা হলুদ বানায়, ওইটা দিয়েই রান্না হয়, ওই জন্য হলুদ বেশি লাগে না। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মাসি সুন্দর করে ফ্রাই করছিল। আর তারপরে যে গরম জল তুলে রেখেছে ওই হাঁড়ি থেকে, সেই গরম জল দিল। আর যে কোনো রান্নায় দেখবে গরম জল দিলে না রান্নার স্বাদটা অন্যরকম হয়, ঠান্ডা জলের থেকে না যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি ভালো হয়। তো মাসি আমাকে তাই বলছিলো গরম জল দিয়ে রান্না করবে এরকম করে। আমি বলছি মাসি আমি তো অল্প রান্না করি তরকারি, আমার বেশি জল দেওয়া লাগে না, অল্পতে হয়ে যায়। যখন বেশি দিই তখন আমি গরম জলই দিই। তারপর যখন জলটা ফুটতে থাকলো তখন মাছগুলো দেখো ছেড়ে দিল। তো মাসি রান্না দেখে তো আমি অবাক যে এত ধুলো ধোয়ার মধ্যে কিভাবে রান্না বান্না কীভাবে কি করছো মাসি, তোমার কত কষ্ট হচ্ছে। তো মাসি বলছে আমাদের অভ্যাস হয়ে গেছে। যাই হোক একটা একটা করে দিয়ে তারপর দেখলাম সব ঢেলে দিল, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা ওটা আমরা অনেক কিছু ইউজ করি, ওই সব কোনো কিছুই ইউজ করিনি, একদম সিম্পলভাবে রান্না চলছে। আর ওইদিকে দেখো কাঠের কাঠটাও মানে ভিতরে দিচ্ছে আর কি, কাঠের রান্না তো যেহেতু কাঠের রান্না, কাঠ দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, প্রায় মাছটা কমপ্লিট হয়ে এসছে। তাই মাসি বলছিল, যদিও আমার ছেলেটা না এই কই মাছ খেতে চায় না, কারণ প্রচুর কাঁটা থাকে। আর এই কই মাছের মাথা তো আমি জীবনেও খাই না, এতে প্রচুর কাঁটা থাকে, কিন্তু খেতে মাছের যে অংশটা সেটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে খায় না কাঁটার ভয়ে, কিন্তু মাছটা খেতে ভালো লাগে। ওর মাথাটা আমার একটু পছন্দ হয় না যদিও। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার মাসির রান্নাটা অনেকটা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি মাসিকে বলছিলাম মাসি বেশি একটু ঝোল রেখে দিও, কারণ অনেক লোক তো, তো আমাদের বাড়িতে জামাইরা এসেছে, আমরা বোনরা, তারপরে কাকার মেয়েরা, তারপর ছেলে মেয়েরা, আমাদের বাবা মা, তো এইসব নিয়ে আর কি। যদিও মা মাছ খাবে না, মা পুজোর সময় তো মাছই খায় না, আমাদেরকেও খেতে বারণ করে, কিন্তু ওই সব জামাইরা আসে তাই বাধ্য হয়ে মাছ মাংস সব কিছুই রান্না করতে হয়। আর কি বলতো, পুজোর পরে দশমীর পরের দিন সব জামাইরা চলে যায়, ওই জন্য আর কি মাছ খাওয়ার বন্ধ হয় না। আর আমরা তো বাইরে থাকি, আমরা তো ওখানে এইসব দেশি মাছ এমনিতেই পাই না।
তো আমি মাকে বলি, মা যে কয়দিন থাকি চার পাঁচ দিন একটু মাছগুলো একটু খেতে দাও, কিন্তু নিজেরও একটু কেমন লাগে মাঝে মাঝে জানো তো, পুজোর সময় অ্যাকচুয়ালি মাছ খাওয়াটা উচিতও না আমাদের। তো যাই হোক, যদিও আমি পুজো এবার অঞ্জলি দিতেও যাওয়া হয়নি আমার, আর আমার মাও যেতে পারেনি। আমার মায়ের হচ্ছে ছোট্টবেলার সাথী বলতে মা বিয়ের পরে একটা জেঠিমা আমাদের বাড়িতে, ওই জেঠিমা আর কি বাবার আর কি জ্যাঠাতো ভাই, ওই জেঠিমা মারা গেছে অষ্টমীর দিন না নব সপ্তমীর দিন। তো মায়ের মনটাও খারাপ, এমনি তো মা মাছ খায় না পুজোয়, আবার ওই জেঠিমা মারা গেছে, মা তো এমনিতেই খাবে না। তো আর দুজনে মানে বিয়ের পরে একসঙ্গে গল্প আড্ডা মস্তি করতো, তো উনি খুব মানে মিস করছিলো ওনার ওই ওই যে মানে আমার ওই জেঠিমাকে। তো যাই হোক, তো আমারও একটু মনটা খারাপ লাগছিলো, কারণ মা বলতো তোরা জেঠিমার দুধ খেতি এইসব বলতো আর কি। তো বেশ মানে একটু মনটা তো খারাপ লাগে বলো, ছোটোবেলায় যাকে দেখেছি সে হঠাৎ করে চলে গেলে, শুনলে ক্যান্সার হয়ে চলে গেছে, তো খুব খারাপ লাগছিলো। ওদের বাড়ি চাকদা থাকে ওরা যদিও। তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে এইদিকে মাছের ঝোলটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখন এগুলোকে মাসি দেখো নামিয়ে দেবে। আর কি দগদগে আগুন, বাপরে! আর বড় একটা গামলায় নামিয়ে দিল। আমি বললাম মাসি একটু ছোটো গামলায় নামাতে পারতে, বলছে আর কই ঘরে কে যাবে এখন। তো দেখো রান্না করার পরে মনে হচ্ছে, তখন মনে হচ্ছিলো কেমন রান্না হচ্ছে, কিন্তু রান্না করার পরে খা মানে বেশ ভালো লাগলো দেখতে, রান্নাটা খারাপ হয়নি। আর কোনো কাশ্মীরি লঙ্কার ওইসব কালার ফালার ওইসব কিছুই দেয়নি, তাও কত সুন্দর হয়েছে। দেখো ঠান্ডার পর দেখাচ্ছি তোমাদের, এই দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর বন্ধুরা তেল কইয়ের রেসিপিটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.